মালদার কৃতি সন্তান পলাশ মণ্ডলকে সংবর্ধনা। এশিয়ান ইউথ গেমসে ৫০০০ মিটার হাঁটা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতে মালদায় ফিরলেন বাংলার গর্ব পলাশ মণ্ডল। রবিবার সকালে মালদা ক্লাবের পক্ষ থেকে তাকে এক বর্ণাঢ্য সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার chairman Krishnendu Narayan Chowdhury, West Bengal state sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা ক্লাবের সদস্য কিশোর ভগত, পদকজয়ী খেলোয়াড়ের কোচ অমিত রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পলাশকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। ২৪শে অক্টোবর অনুষ্ঠিত এশিয়ান ইউথ গেমসে পলাশ ৫০০০ মিটার হাঁটা প্রতিযোগিতায় ২৪ মিনিট ৪৮ সেকেন্ড সময় নিয়ে তৃতীয় স্থান অধিকার করে দেশের জন্য ব্রোঞ্জ পদক ছিনিয়ে আনেন। এই প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করে চায়না। মালদা জেলার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের ৫২ বিঘা গ্রামের বাসিন্দা পলাশ বিভূতিভূষণ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তার বাবা গয়া মণ্ডল একজন সবজি বিক্রেতা। প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে পলাশের এই সাফল্য শুধু মালদা জেলা নয়, সমগ্র রাজ্য এবং দেশকে গর্বিত করেছে। মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পলাশের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে শুভেচ্ছা জানান। মালদা ক্লাবের পক্ষ থেকে এমন সংবর্ধনা পেয়ে আপ্লুত পলাশ মণ্ডলও। পলাশের এই সাফল্য দেশের তরুণ প্রজন্মের কাছে এক অনুপ্রেরণা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
এটা তো খুবই আনন্দের বিষয় যে মালদার ছেলে পলাশ, সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাহরিনে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে ৫০০০ কিলোমিটার, না, ৫০০০ মিটার, তো অর্থাৎ ৫ কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএসের মাঠে সব ক্লাব টাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।